নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব সরস্বতী পুজো স্পেশাল সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি বাসন্তী আলুর দম। সরস্বতী পুজোর দিন লুচির সঙ্গে এই বাসন্তী আলুর দম ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। বানানো ভীষণই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। বাসন্তী আলুর দম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শীতের নূতন ছোট আলু। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এই আলুগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দেব পরিমাণ মতো জল আর দেব অল্প পরিমাণে লবণ। তারপর প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে 3টে হুইসেল বাজিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। এই জন্য মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে দিচ্ছি 15 থেকে 16টা গোটা কাজু, এক মুঠো কিশমিশ আর দেব 2 চামচ পরিমাণে সাদা তিল। এর সঙ্গে দেব 1 চামচ কসুরি মেথি আর একটা কাঁচা লঙ্কা। এরপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিহি করে বেটে নেব। এই দেখুন, মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর চলে যাব মূল রান্নায়। এখানে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সেদ্ধ আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি আবারও অল্প পরিমাণে লবণ আর দেব অল্প পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর এই আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি 4-5 মিনিট সময় ধরে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর এই আলুগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই দিচ্ছি বেটে রাখা মশলা। এবার মিডিয়াম আঁচে বারবার নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এর মধ্যে যেহেতু বাদাম দেওয়া আছে সেজন্য মশলাটাকে বারবার নেড়ে যেতে হবে। মিক্সির বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে মিনিট 2-3 সময় ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিলাম অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব।
এই দেখুন, মশলার উপরে কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিলাম আবারও অল্প পরিমাণে জল। তারপর মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প পরিমাণে চিনি। এই আলুর দমটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেজন্য আমি অল্প একটু চিনি দিলাম। তারপর এর মধ্যে ভাজা আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে আরও মিনিট 2-3 সময় ধরে কষিয়ে নেব। এই দেখুন, মশলার উপরে তেল ছেড়ে ছেড়ে আসছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব হাফ কাপ পরিমাণে দুধ। আপনারা দুধের পরিবর্তে এখানে ফ্রেশ ক্রিমও দিতে পারেন, তবে দুধ দিলে বাসন্তী আলুর দমের স্বাদ কিন্তু আরও ভালো হয়। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। লো আঁচে আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। এবার সবশেষে এর মধ্যে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল বাসন্তী আলুর দম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।